সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে ব্লগটা নিয়ে হাজির হয়েছি, এটা উথুরি লালু মেম্বারের মোড় হতে উথুরি সালামত মিয়ার মোড় হয়ে ফিশারির মোড় হয়ে উথুরি মরলবাড়ি স্কুল হয়ে মির্জাবাড়ি পর্যন্ত অসাধারণ একটি রাস্তা। যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আমি চাই সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। যারা গ্রামকে দেখতে পারে না বিদেশ থেকে এবং গ্রামের বাইরে থেকে, সবার জন্য এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে আপনার মতামত জানাবেন এবং কোন কোন এলাকা দেখতে চান সেটাও জানাবেন। আমাদের চারপাশে ঘিরে আছে অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট এবং গফরগাঁওয়ের ঐতিহ্য, যা তুলে ধরার জন্য আমি সবসময় প্রস্তুত। আপনাদের মতামত যদি ভালো পাই অবশ্যই আমি ভিডিওগুলো চালিয়ে যাব, কেননা আপনাদের সাড়া পেলে আমার কাজগুলো সার্থক হবে। আমাদের গফরগাঁওয়ের অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, যা তুলে ধরার জন্য সবসময় আমি চেষ্টা করে থাকি। আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।